আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যারাবিয়ান বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের বোরকাগুলো দেখাবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, যার যে কালারটা পছন্দ হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখাচ্ছি আপনাদের। প্রথমে এটা আপনারা পাচ্ছেন কোটি স্টাইলের একটা বোরকা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, উপরে পাটা সম্পূর্ণ কোটির থাকবে। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোনওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন দুই পাশেই প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতোর আর স্টোনের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সুতোর এমব্রয়ডারি কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। এগুলো আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা ফিতে দেওয়া হচ্ছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবং সাথে একটা হিজাব আছে, আমি একটু হিজাবটা দেখাই। আর এই ডিজাইনটার মধ্যে মোট তিনটা কালার পাবেন আপনারা, তিনটা কালারই দেখিয়ে দিব, আপনারা চয়েস করে নিতে পারবেন।
সেম ম্যাচিং করা।
এই যে দেখেন সেম কাজ করা সাইডে, দেখেন অনেক সুন্দর সুতোর স্টোনের কাজ করা আছে। আর হিজাবগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকবে, দেখেন অনেক লং চওড়া ঘিরে পাচ্ছেন। আর এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকে 2500 করে,
আর এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন, দুবাই চেরি কাপড়ের হিজাবটা পেয়ে যাবেন এবং বোরকাটা কিন্তু দুবাই চেরি কাপড়ে থাকবে। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, আপনারা তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো কিন্তু আপনার হিজাব সহকারে পাচ্ছেন। সেম দুবাই চেরি কাপড়ের হিজাবটা পেয়ে যাবেন, সাথে থাকবে দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ স্টোনওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। সাইজ থাকবে 52, 54, 56, প্রাইস পড়বে 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন। আর আমাদের সাথে আছে সোহেল ভাই, আপনারা অনেকেই সোহেল ভাইকে চেনেন, উনি কিন্তু অনলাইনে আপনাদেরকে এই টাইপের বোরকাগুলো রিজনেবল প্রাইসে ডেলিভারি দিয়ে থাকে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ক্রিস্টাল কাপড়ের মধ্যে খুব চমৎকার একটা বোরকা দেখাচ্ছি। এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কালো কালারের মধ্যে একটু ডিফারেন্ট টাইপ বোরকা পরতে চান তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন, দেখতে খুবই সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোনওয়ার্কের কাজ করা এবং বডিতে কিন্তু গর্জিয়াসভাবে দেখেন গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে, স্টোনওয়ার্কের কাজ করা আছে। আমি একটু জুম করে দেখালাম, পুরো বডিতে কিন্তু আপনারা এই একই রকমই কাজটা আপনারা পাবেন, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং এই বোরকাটার আপনার ঘেরটা একটু লক্ষ্য করেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর এই বোরকাটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাইয়া ধরে রাখেন। এই যে দেখেন হাতাটা কিন্তু আপনার অ্যারাবিয়ান স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা, দুই পাশেই ছিটানো কাজ করা আছে। এটার কিন্তু সামনে যেরকম পেছনে আপনারা একই রকম কাজের মধ্যে পাবেন। এই যে দেখেন এই কাজগুলো কিন্তু আপনারা প্রিন্টের পাচ্ছেন না, আমি ক্লিয়ার বলছি, এগুলো গোল্ডেন সুতার কাজ করা আর গোল্ডেন কালার স্টোনওয়ার্কের কাজ করা থাকবে সুতোর ভিতরে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, খুবই চমৎকার। আমরা ফ্রন্ট সাইডটা আবার দেখাই আপনাদের। এই বোরকাগুলোর সাইজ থাকবে মিনিমাম 52, 54, 56, আপনার তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন ক্রিস্টাল কাপড়ের মধ্যে। প্রাইস কত পড়বে ভাইয়া?
2500 করে।
আর এই বোরকাটার প্রাইস থাকবে 2500 টাকা। এই বোরকাটার প্রাইস থাকবে 2500 টাকা, সাইজ থাকবে 52, 54, 56, আপনার তিনটা সাইজে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে।
হিসাব হবে না।
সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের চেরি কাপড় একটা বোরকা দেখাচ্ছি। এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু আমি বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর এমব্রয়ডারি আর স্টোনওয়ার্কের কাজ করা। এটা অ্যাডজাস্টেবল আপনারা কোটির মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম, অনেক সুন্দর দেখতে দেখেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতাটা পাবেন। হাতার মধ্যে সুতোর এমব্রয়ডারি আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, হাতার দুই পাশেই কাজ করা। আর সাথে একটা ফিতে দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই বোরকাগুলোর মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে পেয়ে যাবেন। আর এই বোরকাগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস 2000 করে।
আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পাবেন অথবা আপনারা মার্কেটে চলে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দুবাই চেরি কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের বোরকা দেখাচ্ছি, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোনকে কাজ করা আছে। একটু সেন্টার কাট স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে সেম ডিজাইনে। দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোনকে কাজ করা আছে দুই পাশে দুবাই চেরি কাপড়ের মধ্যে। সাথে ফিতে আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। সাথে একটা হিজাব আছে, আমি একটু হিজাবটা দেখাই।
সেম ম্যাচিং করবেন।
আর এটার মধ্যে দুইটা কালার না ভাইয়া? এটার মধ্যে দুইটা কালার থাকবে।
হ্যাঁ, দুইটা কালার
এই যে দেখেন সাইডে কিন্তু সেম ম্যাচিং কাজ করা। আর হিজাবটা কিন্তু অনেক লং চওড়া ঘেরে আপনারা পেয়ে যাবেন। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
ব্ল্যাক
এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই টাইপের বোরকাগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2500 টাকা, হিজাব সহকারে পাবেন। সেম দুবাই চেরি কাপড়ের একটা হিজাব থাকবে সাথে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কাপ্তান আবায়া দেখাবো। যারা কাপ্তানের মধ্যে পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। বিশাল চওড়া ঘেরে পেয়ে যাবেন। দেখেন এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া এবং ঢিলে ঢালা স্টাইলে পাবেন, খুব কমফোর্টেবল পরে। এটা কুচি করা আছে, দেখেন বুকের পর খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, এখানে শো বাটন দেওয়া আছে, আর মিডলে কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। এটা কাপ্তান আবায়া স্টাইলের পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু বোরকার বিকল্প হিসেবে আপনারা পড়তে পারেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখতে অনেক সুন্দর। সো ভাইয়া এটা কিন্তু নতুন নিয়ে আসছে আপনাদের জন্য, এই জন্য জাস্ট ভিডিওতে দিয়ে দিল আপনাদেরকে দেখানোর জন্য। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটা পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুতোর কাজ করা খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু প্রিন্ট না, মানে সম্পূর্ণ সুতোর কাজ করা। এখানে আপনারা আসলে এই বোরকাগুলো বা এই কাপ্তান আবায়াগুলো আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন, ভালো মানে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। সো এগুলোর প্রাইস কেমন থাকবে?
1500।
এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। আর এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
জি আছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ঢিলে ঢালা স্টাইলে ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। এগুলো কাপ্তান আবায়া স্টাইলের আপনারা পাচ্ছেন। এটা বোরকার বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। দেখেন দুইটা কালারে চলে আসছে, প্রাইস পড়বে 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যারাবিয়ান বোরকা বাজার আর শপ নম্বর হচ্ছে 3/48, চতুর্থ তলা, Eastern Plus shopping complex, Shantinagar. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই টাইপের বোরকাগুলো পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমাদের সাথে ছিল সোহেল ভাই, উনি কিন্তু এই দোকানে অনার, সো ওনার কাছ থেকে বোরকাগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন আসলে।